আলহাকুমুত তাকাসুর। বান্দারা আমার, বড় আশা নিয়ে অনেক যত্ন সহকারে তোমাদেরকে আমি বানিয়েছি, তোমরা আমি আল্লাহর কুদরতি কদমে সময় মতো সিজদা করবা, আমি আল্লাহর নাজিল করা কোরআন তুমি সহি শুদ্ধভাবে তিলাওয়াত করবা, আমার আদেশগুলো অনুসরণ করে তুমি চলবা, আমার নিষেধাজ্ঞা তুমি মেনে চলবা। বান্দা তুমি কি করলা? আলহাকুমুত তাকাসুর, কাসরাতুন শব্দ থেকে তাকাসুর অর্থ হলো সম্পদের প্রতিযোগিতা করা, সম্পদ অর্জনের ক্ষেত্রে একের চেয়ে একজনের চেয়ে আরেকজন একটু বেড়ে ওঠার চেষ্টা করা, আরো বাড়ানোর চেষ্টা করা। আমার এলাকায় অমুক ভাইয়ের 10 তলা বিল্ডিং, আমার হয়েছে মাত্র 6 তলা, কিভাবে তার সমান 10 তলা বানানো যায় সেই ফিকির করা। আলহাকুমুত তাকাসুর, সম্পদ অর্জনের প্রতিযোগিতা তোমাদেরকে উদাসীন করে রেখেছে, বড় গাফেল করে রেখেছে আমার থেকে, যার কারণে বান্দা এক পা তোমার মাটির নিচে চলে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছো, তবুও তোমার বাড়ি বানানোর স্বপ্ন শেষ হয় না, শেষ হবেও না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা সম্পদ অর্জনের ক্ষেত্রে প্রতিযোগিতা করতে করতে হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত তোমরা পৌঁছে যাচ্ছ, তোমাদের কোনো খেয়াল নাই। এ ব্যাপারে রাসূল দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, লাউ আন্না লিবনি আদাম ওয়াদিয়াম মিন যাহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লান ইয়ামলা ফাহু ইল্লা তুরাব ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান তাব। বনি আদম, মানব জাতি এমন লোভী, বনি আদমকে যদি স্বর্ণের একটা পাহাড় দেওয়া হয়, সে কল্পনা করতে থাকে আর আশায় বুক বাঁধতে থাকে যে কিভাবে আমার দুইটা স্বর্ণের পাহাড় হবে। এটা আমাদের স্বভাবের কথা বলতেছেন রাসূল। কি বলেন? বাড়ি একটা করতে পারলে দ্বিতীয়টা করার জন্যে আমরা কত কিছু করি, করি কিনা বলেন?
রাসূল বলেন, লোভ এমন একটা রোগ, যদি কোন লোভীকে একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় তাহলে সে মনে মনে কল্পনা করতে থাকবে, আশা করতে থাকবে কিভাবে আমার দ্বিতীয় আরেকটি স্বর্ণের পাহাড় হবে। অথচ একটা স্বর্ণের পাহাড়ই তার জন্য যথেষ্ট কিনা বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের অবস্থা হলো এমন, সম্পদ উপার্জন করেছি, গাজীপুরে 5টা বাড়ি করেছি, এখন আমার স্বপ্ন কিভাবে উত্তরায় আরেকটি বাড়ি করা যায়। গাজীপুরে তো 5টা করলাম, এই স্বপ্ন পুরা হইল, উত্তরাতেও 2টা বাড়ি হইল, মোট বাড়ি হলো 7টা। উত্তরার বাড়ি করাও শেষ। এখন আমি স্বপ্ন দেখি বসুন্ধরাতে কিভাবে একটা বাড়ি করা যায়। বসুন্ধরাতে বাড়ি করতে করতে আমার জীবনের হায়াত শেষ, মৃত্যু এসে গেল। অথচ প্রয়োজন ছিল আমার দুনিয়াতে চলার মতো রিজিক আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, অতএব আমার এতটুকুতেই সন্তুষ্ট হয়ে 5 ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে কুদরতি কদমে সিজদা দেওয়া। সম্পদ উপার্জন করতে করতে বাড়ির টেনশনে, গাড়ির টেনশনে ভাইয়েরা আমার, আমরা নিজেদের জীবনকেই শেষ করে ফেলি। নামাজ পড়ি না, জিজ্ঞেস করলে হুজুর দোকানে বসার মতো কাউকে পাই নাই। আদম সন্তানকে বানিয়েছেন অনেক আদর করে, অনেক যত্ন নিয়ে, যত্ন করে, অনেক বড় আশা নিয়ে যে আদম সন্তান, তাদের পূর্বে আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করেছিলেন পৃথিবীর বুকে। তারা সারা পৃথিবীতে এক যুগে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়েছে। নাফরমানির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে এই জাতিকে ধ্বংস করেছেন এবং অনেক বড় আশা নিয়ে, অনেক যত্ন করে, আদর করে আদম সন্তানকে বানিয়েছেন, মানব জাতিকে বানিয়েছেন। ফেরেশতারা প্রথমে নাবাচক পরামর্শ দিলেও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, মানব জাতি সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহর ইচ্ছে যে জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, এজন্যই তো আমরা দেখি হাজারো গুনাহ করার পরেও, 40 বছর লাগাতার গুনাহ করার পরেও একবার এক ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কারণ আমরা সাধারণ কোনো মখলুক নই।
আমাদেরকে আল্লাহ তাআলা অনেক যত্ন করে বানিয়েছেন, অনেক আদর করে বানিয়েছেন। আর যত্নের বস্তু, আদরের বস্তু, এটার যত্ন, এটার প্রতি আবেগ, দুর্বলতাও থাকে বেশি, কি বলেন? কিন্তু আমরা মানব জাতি কি করলাম? আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার ধন সম্পদ কম দেন নাই। রিজিকের অভাবে না খেয়ে মারা যায় এমন ইতিহাস আমাদের পাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, ফেরেশতাদেরকে চুপ করিয়ে দিলেন, আমাদেরকে বানিয়ে আদেশ করলেন, তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। কিভাবে আমার ইবাদতের জন্যে? দেখুন, একটু বিবেক খাটিয়ে একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আমরা সালাত আদায় করি 5 ওয়াক্ত, আল্লাহ তাআলা সওয়াব দান করেন, ইবাদত করি। রোজা, নামাজ, তেলাওয়াত এবং আল্লাহর হুকুকুল্লাহ, আল্লাহর হক যেগুলো রয়েছে ইবাদত বন্দেগী আমরা করি, এতেও আল্লাহ তাআলা আমাদেরকে নেক দান করেন, সওয়াব দেন। এবং যে সমস্ত কাজ আমার নিজের স্বার্থে, আমার নিজের জন্যে, আমার পরিবারের জন্যে, যেমন কামাই রোজগারি করা, সন্তান লালন পালন করা, বাবা মায়ের খেদমত করা, ভরণ পোষণের ব্যবস্থা করা। বলেন তো, আমি কামাই করে আমার বাবা মাকে খাওয়াইলাম, সন্তানকে খাওয়াইলাম, এতে আল্লাহর কি ফায়দা হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজের মধ্যেও আপনার আমার জন্য সওয়াব লিখতে থাকেন আল্লাহর ফেরেশতারা। সুবহানাল্লাহ বলুন। এটাই আল্লাহ বলেছেন, তোমাদেরকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বান্দা দুনিয়াতে যদি আমার আদেশ মেনে, আমার নিষেধাজ্ঞা মেনে, আমার হাবিবের সুন্নাহ তরিকায় তুমি যদি জীবন যাপন করতে পারো, তোমার প্রতিদিনের প্রতিটা পদক্ষেপ, তোমার কামাই রোজগারি, তোমার কৃষিকাজ, তোমার দোকানপাট, তোমার ব্যবসা, তোমার চাকরি, প্রতিটা কাজেই তোমার ইবাদতে গণ্য হবে। সুবহানাল্লাহ। যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, অনেক পরিচিত সূরা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জীবন বিধান দিয়েছেন এবং এটা পরিপূর্ণ করে দিয়েছেন। এতে বিন্দু পরিমাণ ফাঁক নাই, ছিদ্র নাই যে আমার ধর্মে এই নীতিটার অভাব, এজন্য আমাকে এই নীতিটা ফলো করতে হবে পশ্চিমাদের দিকে দেখে। এমন কোন সুযোগ আল্লাহ ইসলাম ধর্মে রাখেন নাই। আল্লাহ তাআলা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি বলে আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। ইসলাম ধর্মে তুমি তোমার সন্তানের বিবাহ শাদীর আয়োজন করবা, ইসলামের নীতি রয়েছে, ইসলামের সুন্নত তরিকা রয়েছে। পশ্চিমাদের দিকে তোমাদের তাকাতে হবে না, তাদের নীতি নির্ধারণ করে নীতি অনুসরণ করে তোমাকে চলতে হবে না। তুমি ঈদ এসেছে কিংবা কোনো আনন্দের মুহূর্ত এসেছে, তোমার বিজয় দিবস এসেছে, তুমি বিজয় দিবস উদযাপন করবে। তোমার বিজয় উদযাপনের জন্যেও আল্লাহ নির্দিষ্ট নিয়ম বলে দিয়েছেন, এভাবে তুমি আনন্দ উপভোগ করো। ইসলামে প্রতিটা মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত চলার পথে প্রতিটা অংশে প্রতিটা পর্বে ইসলামের নীতি রয়েছে, বিধান রয়েছে, ইসলামের আদর্শ রয়েছে। এগুলোকে মেনে আমরা চলতে হবে। কিন্তু এরপর আমরা কি করি? আমরা দুনিয়ার মোহে পড়ে, সম্পদের লালসায় জীবনকে সম্পদের পেছনে জীবনকে কাটিয়ে দেই, অথচ আমার এই সম্পদ ভোগ করার তৌফিক আমার হয় না। আমাদেরকে দুনিয়ার জীবন সুন্দর করার জন্যে যেভাবে দুনিয়াতে কামাই রোজগারি করি, দুনিয়াতে সম্পদ উপার্জন করি, আখেরাতের জন্যেও সমানভাবে আমার সম্পদ উপার্জন করতে হবে। এ সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সতর্ক করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহকুমুত তাকাসুর, বান্দারা আমার, বড় আশা নিয়ে অনেক যত্ন সহকারে তোমাদেরকে আমি বানিয়েছি, তোমরা আমি আল্লাহর কুদরতি কদমে সময় মতো সিজদা করবা, আমি আল্লাহর নাজিল করা কোরআন তুমি সহি শুদ্ধভাবে তিলাওয়াত করবা, আমার আদেশগুলো অনুসরণ করে তুমি চলবা, আমার নিষেধাজ্ঞা তুমি মেনে চলবা।
বান্দা তুমি কি করলা? আলহাকুমুত তাকাসুর, কাসরাতুন শব্দ থেকে তাকাসুর অর্থ হলো সম্পদের প্রতিযোগিতা করা। সম্পদ অর্জনের ক্ষেত্রে একের চেয়ে একজনের চেয়ে আরেকজন একটু বেড়ে ওঠার চেষ্টা করা, আরো বাড়ানোর চেষ্টা করা। আমার এলাকায় অমুক ভাইয়ের 10 তলা বিল্ডিং, আমার হয়েছে মাত্র 6 তলা, কিভাবে তার সমান 10 তলা বানানো যায় সেই ফিকির করা। আলহাকুমুত তাকাসুর, সম্পদ অর্জনের প্রতিযোগিতা তোমাদেরকে উদাসীন করে রেখেছে, বড় গাফেল করে রেখেছে আমার থেকে, যার কারণে বান্দা এক পা তোমার মাটির নিচে চলে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছো, তবুও তোমার বাড়ি বানানোর স্বপ্ন শেষ হয় না, শেষ হবেও না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা সম্পদ অর্জনের ক্ষেত্রে প্রতিযোগিতা করতে করতে হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত তোমরা পৌঁছে যাচ্ছ, তোমাদের কোনো খেয়াল নাই। এ ব্যাপারে রাসূল দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, লাউ আন্না লিবনি আদাম ওয়াদিয়াম মিন যাহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়ালান ইয়ামলা ফাহু ইল্লা তুরাব ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান তাব। বনি আদম, মানব জাতি এমন লোভী, বনি আদমকে যদি স্বর্ণের একটা পাহাড় দেওয়া হয়, সে কল্পনা করতে থাকে আর আশায় বুক বাঁধতে থাকে যে কিভাবে আমার দুইটা স্বর্ণের পাহাড় হবে। এটা আমাদের স্বভাবের কথা বলতেছেন রাসূল। কি বলেন? বাড়ি একটা করতে পারলে দ্বিতীয়টা করার জন্যে আমরা কত কিছু করি, করি কিনা বলেন? রাসূল বলেন, লোভ এমন একটা রোগ, যদি কোনো লোভীকে একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় তাহলে সে মনে মনে কল্পনা করতে থাকবে, আশা করতে থাকবে কিভাবে আমার দ্বিতীয় আরেকটি স্বর্ণের পাহাড় হবে, অথচ একটা স্বর্ণের পাহাড়ই তার জন্য যথেষ্ট কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের অবস্থা হলো এমন, সম্পদ উপার্জন করেছি, গাজীপুরে 5টা বাড়ি করেছি, এখন আমার স্বপ্ন কিভাবে উত্তরায় আরেকটি বাড়ি করা যায়। গাজীপুরে তো 5টা করলাম, এই স্বপ্ন পুরা হইল, উত্তরাতেও 2টা বাড়ি হইল, মোট বাড়ি হলো 7টা। উত্তরার বাড়ি করাও শেষ। এখন আমি স্বপ্ন দেখি বসুন্ধরাতে কিভাবে একটা বাড়ি করা যায়। বসুন্ধরাতে বাড়ি করতে করতে আমার জীবনের হায়াত শেষ, মৃত্যু এসে গেল। অথচ প্রয়োজন ছিল আমার দুনিয়াতে চলার মতো রিজিক আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, অতএব আমার এতটুকুতেই সন্তুষ্ট হয়ে 5 ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে কুদরতি কদমে সিজদা দেওয়া। সম্পদ উপার্জন করতে করতে বাড়ির টেনশনে, গাড়ির টেনশনে ভাইয়েরা আমার, আমরা নিজেদের জীবনকেই শেষ করে ফেলি। নামাজ পড়ি না, জিজ্ঞেস করলে হুজুর দোকানে বসার মতো কাউকে পাই নাই, অথচ বাড়ির মালিক তোমাকে নামাজের 10 মিনিট সময় যদি দোকানে না বসো কি এমন ক্ষতি হয়ে যাবে? এই 10 মিনিটে কয় টাকার মাল তুমি বিক্রি করতে পারবা? কেন টাকার প্রতি এত লোভ? দুনিয়া বুঝেছ কিন্তু বান্দা আখেরাতকে বুঝো নাই। এই জন্যে আজান হয়েছে, তোমার দোকানের শাটার খোলা। বললে, জিজ্ঞেস করলে বলো হুজুর দোকানে বসার মতো কাউকে আমি পাই নাই। এটাই হলো লোভ, তাকাসুর। ভিতরে আমার আশা এই এলাকাতে যে করেই হোক আশেপাশের আমার বাড়িওয়ালাদের চেয়ে আমাকে যে করেই হোক উপরে উঠতে হবে। এটার নাম হলো তাকাসুর, সম্পদের তাকাসুর। চমৎকার সূরা। এই সূরাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো যে কথাগুলো বলেছেন, যদি হৃদয়ের কান থেকে শুনুন, যদি হৃদয়ের কান দিয়ে শোনেন, তাহলে নিজেকে নিয়ে বড় আফসোস করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এরপরে বললেন, কাল্লা সাউফা তালামুন, কখনো নয়, এমন করা তোমার জন্য উচিত হয় না। তুমি দুনিয়াতে কামাও, কবর জগতে গিয়েও তো তোমার সম্পদের প্রয়োজন হবে কিনা বলেন? কবর জগতে সম্পদ লাগবে? আরে লাগবে। কবর জগতের সম্পদ আলাদা। দুনিয়াতে তুমি বাড়ি করেছো, গাড়ি করেছো, ব্যাংকে কোটি কোটি টাকার সম্পদ জমা করেছো, কিন্তু বলো তোমার ইন্তেকালের পর তোমার সন্তানকে একটা বাড়ির ভাড়া তোমার কবরে দিয়ে আসবে? না না, কবরে দুনিয়ার কোনো সম্পদ চলে না। ওই জগতের সম্পদ আলাদা, ওই জগতের সম্পদ ভিন্ন।
এজন্যে দুনিয়াকে কামাই করবা, সাথে সাথে আখেরাতকেও কামাই করতে হবে। শুধু দুনিয়া কামাই করলা, আখেরাতকে ভুলে গেলা, দুনিয়াতে আল্লাহকে বুঝলা তখন বিপদে পড়লা। যখন মানুষ বিপদে পড়লে আল্লাহর কথা বড় স্মরণ করে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনুন। আমার কথাগুলো যদি বাস্তব হয় তাহলে নিজেকে একটু পরিবর্তন করার চিন্তা করুন। দুনিয়াতে তো অনেক করলেন, আখেরাতের জন্য কি করলেন একটুখানি চিন্তা করে দেখুন। আল্লাহ তাআলা বললেন, কাল্লা সাউফা তা'লামুন, এমন করা তোমার জন্য উচিত হচ্ছে না, মোটেও ভালো হচ্ছে না। বান্দা, অচিরেই তুমি জানতে পারবা। কি জানতে পারবা? আমরা সন্তানকে ধমক দেই, রাগ হইলে যার উপর রাগ হই তাকে ধমক দেই, বুঝবি তোর কয়টা বাজে, বলে কিনা? তোর কয়টা বাজে তুই বুঝবি। আল্লাহ বললেন, কাল্লা সাউফা তা'লামুন, বান্দা অচিরেই জানতে পারবা, অচিরেই জানতে পারবা। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বললেন, আবারও বলছি, সুম্মার অর্থ করলাম আপনাদের সামনে আবারও। বলেন, আল্লাহ যদি কোনো কথা একবার বলে, এই কথাকে উড্ডয়ন করার মতো কোনো ক্ষমতা পৃথিবীবাসীর আসেনি? কখনো না। কিন্তু আল্লাহ তাআলা একবার বললেই যথেষ্ট ছিল, তবু আল্লাহ বললেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও বলছি তোমরা অচিরেই জানতে পারবা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা ইলমুল ইয়াকিন অর্থাৎ তোমরা যদি সুনিশ্চিত জ্ঞানের সাথে যদি তোমরা বুঝতা জানতে পারতা, তাহলে কখনোই তোমরা এমন করতা না, অর্থাৎ আখেরাতকে একেবারে ত্যাগ করে শুধু দুনিয়ার পেছনে ছুটতা না। প্রিয় ভাইয়েরা আমার, স্বপ্ন দেখি জীবনের তো আরো অনেক কাল, অনেক বয়স, অনেক বছর পড়ে আছে, এখনই কেন আমাকে ইবাদত বন্দেগীতে লাগতে হবে? বলেন, আপনার আমার জীবনের কোনো গ্যারান্টি আপনার আমার কাছে আছে? নাই। আরে ইদানিং তো বৃদ্ধদের চেয়ে যুবকরাই বেশি সংখ্যায় মারা যাচ্ছে, ঠিক কিনা বলেন? কত স্বপ্ন আমার সামনে, আমার সন্তানরা বড় হবে, তাদের জন্য আমি অনেক কিছু করব, কিন্তু রোডে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বিভিন্নভাবে সন্ত্রাসীদের কবলে পড়ে মারা যায়।
মুহতারাম হাজিরিন, এই জন্যে আমি বৃদ্ধকালে নামাজ পড়ব, আগামী দিন করব, আগামীতে করব, সামনে করব, এমন দিনের কথা ভুলে যাই। যা করবার আমার এখন থেকেই করতে হবে। দুনিয়ার পাশাপাশি আমার আখেরাতকেও সাথে সঙ্গে নিতে হবে। সম্পদ কামাই করা খারাপ কিছু বলছি না, কিন্তু তার পেছনে পড়ে আল্লাহ যে বললেন আলহাকুম, তোমাদেরকে উদাসীন করে ফেলছে দুনিয়া, এটাই বড় মারাত্মক, এটাই আমার জীবনের জন্য বড় ক্ষতিকর। আমার দোয়া কবুল হয় না, নামাজে মনোযোগ নাই, কোনো কাজ আমার ভালো লাগে না, সম্পদ আমার অঢেল সম্পদের মালিক, পরিবারে শান্তি নাই, আল্লাহর কাছে দোয়া করে শান্তির জন্য তবুও শান্তি পাই না। শান্তি পাবো কিভাবে? আমার দোয়া তো কবুল হতে হবে, আমার দোয়া তো কবুল হতে হবে। এজন্যে প্রিয় ভাইয়েরা আমার, হারাম পথ বর্জন করে কামাই করুন, এবং শুধু কামাই মনোযোগ নয়, বরং নামাজের প্রতিও মনোযোগী হন, কোরআন তেলাওয়াতের প্রতি মনোযোগী হন। আমরা সমাজে নামাজ পড়ি, অনেক মানুষ আছে মুসল্লি, কিন্তু সহিশুদ্ধ কোরআন তেলাওয়াতের মানুষ মোটেও খুঁজে পাওয়া যায় না। আমাদের অবস্থা বড় করুণ। অথচ এই কোরআন তেলাওয়াত আপনার আমার উপর ফরজ ছিল। রাসূলে দু জাহান হাবিবে কিবরিয়া সরওয়ার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক পরিচিত হাদিস আমাদের, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিস আমরা জীবনে বহুবার শুনেছি। রাসূল বলেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রতিটা মুমিন মুমিনার উপর ফরজ, মুসলিম মুসলিমার উপর ফরজ। আমার উপর ফরজ, আমি দ্বীনি ইলম শিক্ষা করেছি। এবার বলুন আপনার উপর ফরজ কিনা? রাসূলের এই হাদিস তো আমার জন্য, আপনার জন্যও তো। উপর ফরজ ছিল কোরআন তেলাওয়াত শুদ্ধ করা, আমি করেছি, কিন্তু আপনার উপর ফরজ কিনা বলেন? নাকি মনে করেন আমার ইমাম সাহেবের উপর তেলাওয়াত শুদ্ধ করা ফরজ, আমার উপরে ফরজ নয়, কারণ আমি তো ইমামতি করব না। তেলাওয়াত শুদ্ধ এটা ইমামতির জন্য নয়, আমার নামাজ শুদ্ধ হবে।